চিকেন চেনো তো বাঁধনকে?
চলো একদিন যাই। না চিনি, একদিন গিয়ে চিনে নেবো।
না, ব্লগ করতো, ফুড ব্লগিং।
একদিন যাবো।
চলো চলে আসো।
কত? ছটা পরোটা 60 টাকা। 10 টাকা থাকলে দাও, না থাকলে পরে দেবো।
এই ছোট বাচ্চাটাকে একটু সামনে জায়গা দে।
ছাতা বড় বাজার, লেলিন সরণি
জায়গা দিন আমাকে, আমাকে একটু প্রবেশ করার জায়গা দিন।
আরে পাগলা,
এই আর ঢুকিয়ে দে, তাহলে আমি ক্যামেরা করতে পারবো না।
কিংবা চাঁদনি চকে ডুপ্লিকেট মাল পেয়ে যাবে।
তো ওই জায়গাটা ভালো জায়গা ছিল তো।
3 দিন পরে এরম ছাতার এন্টেনা বেঁকে যাবে।
ওই জায়গাটা আমার ঠিক পছন্দের না, তার পছন্দের ব্যাপার আছে না।
যদি কোনো সহৃদয় ব্যক্তি দেয়, আমার মতে দুদিন পর দিক ভালো দেওয়াই উচিত,
আমি এখানে এখানে নিলাম ম্যানেজারের জন্য,
ম্যানেজার দেখো
ঠিক আছে দেখে।
যার ডান্টিটা যেন মোটা থাকে। তোমার দেওয়ার ইচ্ছে হলে পাঁচজনের মধ্যে বলতে পারো, নাহলে দায়িত্ব আর কেউ নিয়ে নিলে তুমি আর দিতে পারবে না।
কার ভিডিও করছো দা? কার ভিডিও করছো? রাজুদা। মাথায় তো কেটে যাচ্ছে।
টাকা পয়সা তো জীবনে কত যাবে আসবে, কিন্তু একটা ছাতে দিলে রেকর্ড অফ বুকে জড়িয়ে থাকবে চিরজীবনে যে রাজুদাকে কিছু দিয়েছিলাম।
ভিডিও করো।
বড় ছাতা।
ওটা স্যার যেটা ভালো বোঝে, তোমার চোখে যা ভালো লাগে।
রাহুল কোথায়?
তাহলে বর্ষার আগে আগে দিও, নাহলে আমার কিন্তু কেনা হয়ে
রাহুল বিশাল চালাক,
কি আসবে না?
গেলে আর দিলেও নেবো না।
4টের সময় ফোন করেছে, বলে যাওয়াতে ইচ্ছা ছিল,
এই কি
সব কন্টেন্ট ক্রিয়েটাররা মিলে দিয়ে দাও, সবাই চাঁদা তোলো।
আমার ওখানে বৃষ্টি পড়ছে। ঠিক আছে, তাই আমি বুঝে গেছি। হ্যাঁ, আসবি আয়, না আসবি না আয়।
একটা দাদা একটা ঘট কিনতে হবে।
এই কথাটা কিন্তু ভুল হচ্ছে সবাই।
না না, এটা তুমি বলছো না, এটা আমি বলছি।
না না, এটা আমাদের পরামর্শ দাদা।
তুমি তো বলোনি।
এবার এটা নিয়ে চলো, আমি
না না, এটা ভিডিও করা, এটা যাতে ভিডিও না হয়, ভিডিও করা নয়।
টোল, হ্যাঁ, ভালো। হ্যাঁ,
100 টাকা কাটবো, 100 টাকা আছে তো টাকা পয়সা।
লাইভ হচ্ছে, হয়তো ঠিক আছে।
আরে তোমরা পুরনো লোক, তোমাদের সাথে আগে ভালোবাসি।
আজকে কি সৌভাগ্য, বড় বড় সেলিব্রিটিদের সাথে দেখা হচ্ছে।
এ ওই কথা বলিস না,
কত টাকাতে টিকিট কেটেছে?
তুই হাতে দেখ, হাতে।
কটা বাজে? কটা গো?
7:35।
রাজুদা, বিরিয়ানি খেতে মন চাইছে, একদিন চলো দিবাপি।
কোথায়? চলো দাদা খুব ভালো মানুষ, আরো নতুন নতুন অনেক আইটেম বের করেছে, চলো একদিন যাই।
হ্যাঁ, তুমি একটু শরীর মানে সমস্যাটা মিটুক সব, তোমার তো শরীরটা খারাপ।
হ্যাঁ আমি একটু রেস্ট নিয়ে নিই, আমি তো অনেকে জানে না আমি খুব অসুস্থ ছিলাম, নার্সিংহোমে অ্যাডমিট ছিলাম।
হ্যাঁ।
সপ্তর্ষি তোমার বাড়ির পাশে, ওই যে গলির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পেরেছি, পেট্রোল পাম্পে তো।
হ্যাঁ হ্যাঁ, এই নে বাবা, খা পিঁয়াজ খা, নাহলে। আচ্ছা দাদা, আমি 5 মিনিটের জন্য ব্রেক নিচ্ছি, গরম তরকারি দৌড়ে যাবো, নিয়ে চলে আসবো, প্লিজ।